হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। কিন্তু আমি ভালো নাই বন্ধুরা। তোমাদের একটা সাপোর্ট করতে চাও না, নতুন ভিডিও করতেছি বলে অত কিছু তো জানি না, ঠিক আছে, তাও আমি চেষ্টা করতেছি তোমাদের একটা সাপোর্টের জন্য। আমি কত কষ্ট করার চেষ্টা করতেছি, একটু আগানোর চেষ্টা করে দিও বন্ধুরা। একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও। ভিডিও আমি করার অনেক চেষ্টা করতেছি বন্ধুরা। কারণ কী করব, ঘরের ভিডিও করব, কেন কি আমি আসি অন্য দোকান দিকে, সময় পাইনি। কোথায় আমার বাচ্চা বউ, বাচ্চাটা কি করতেছে? কি করিস বাবা, কি করিস?
পাপা খাইব।
হ্যাঁ,
আরো খাবা, আরো খাবা, যাও নিয়ে আসো।
আমার বাচ্চা এখন, আমার ছেলে এখন বড় ঘরে ঢুকলো, কিচেনে আসছে।
Zippy is eighty X. That is so much better than everything else I've got.
আমার শাশুড়িকে বলতেছে
Now training should it should be good.
biscuit দিতে।
Here we go. How much do we do?
ও তো বিস্কুট বলতে পারে না, বলে পাপা।
Is that four thousand seconds? Not.
যে কোনো যে কোনো খাওয়ার জিনিস হবে বলবে
ওইখানে আসবি না, যাও।
If it's actually this bad, I doubt
papa.
ওইখানে আসবি না, আঠা হবে।
very many people have gotten to World two, let alone World three.
আমার শাশুড়ি রান্নাবাড়া করতেছে,
So with that being said, Scumbag is coming out
তো জিজ্ঞাসা করি,
এখন করি না, এখন সময় আছে আমার।
literally all day.
এখন করে নাই বলতেছে, আর কি করবে,
Why are you going cinema mode?
আটটা দিকে করবো
I put that on.
আটটার দিকে করবা।
Now his like
মাংস ভাত, কি করবো?
তা কি খাচ্ছ?
সুপারি।
why is he He's got it for eight minutes.
সুপারি খাচ্ছ?
It should be good, no?
মাংস ভাত রানবে বলে, দেখি মাংসটা।
I think
এখনই আসছি কাজের থেকে, তাই জন্য কিছু জানি না, তাও রাত হয়ে গেছে বলে
something. Let us
ফটাফট যে ঘরেরই ভিডিও বানাচ্ছি।
make it through this one, right? Look how fast I'm running.
মাংস আছে, আমার শাশুড়ি খুব ভালো মাংস রাঁধে, কোনোদিন মাংস বানানো দেখাবো।
This, right? thirty-eight. There's two more layers.
তোমরা একটু ভালোবাসা দাও বন্ধুরা।
I'm bugging this out. Auto punch.
বড় ছেলের কাজ দেখো, বড় ছেলের মোবাইলটা আজকে ছোট ছেলে আছাড় দিয়ে ভেঙে দিছে।
Okay, wait, hold up. We're almost there. Turn off auto punch.
তো বড় ছেলে Mobile ছাড়া তো থাকতে পারতেছে না, তো কি কি দেখে ও খালি,
Is this it? What? six hundred thirty million? No way. I'm gonna go back actually get a new glove. I think I can afford one.
আমরা তো বুঝি না, বড় ছেলেই বুঝে।
I have two hundred million dollars from punching a wall, which is insane work. Okay, these gloves also have spikes on them, which is pretty sick.
বড় ছেলের বয়স হইল বারো বছর।
Surely we have it, right? What do we end off at? thirty-one, not bad. The moment daylight
এখন আবার বাইরে হইলাম।
Oh, he's waving to me. What's up, dude? I'm still so small compared to him.
আমার ছোট ছেলে Biscuit নিয়ে আসছিল, মেরি বিস্কুট,
And then
আর বউ বাচ্চার বিস্কুটটা খায় ফেলাইলো। এটা কি করলো, বাচ্চাটা এখন কানবে না?
this animation. All right, we're back with
ঘরে নাই আরো শেষ হয়ে গেছে।
আছে হবে, তাও তো এখনই চিল্লাবে না। আমার শ্বশুর মশাই দোকানে বসে আছে, কাস্টমার আসেনি আর কি।
এটা কেরালার ভিডিও বন্ধু, আমরা কেরালাতে।
এটা কেরালার ভিডিও বন্ধুরা, আমরা কেরালাতে আছি বন্ধুরা। আশা করি তুমি একটু সাপোর্ট করবে, তুমি বলতে না সবাই, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করবে, তাহলে আমার একটু ভালো ভালো ভিডিও করার মনটা চাবে। একটা সাবস্ক্রাইব বাড়তেছে না বন্ধুরা, এত চেষ্টা করতেছি। ঠিক আছে, ভালো লেগে থাকলে সাপোর্ট করো বন্ধুরা, সাবস্ক্রাইবটা ঠিকই জরুর করে দিও, ঠিক আছে? বাংলা অত ভালো মতন বলতে পারি না, কেন কি আমি বিয়া করছি নেপালি। আমরা স্বামী স্ত্রী সবসময় আগে নেপালি কথা বলতাম, তাই জন্য বাংলা কথা অত ক্লিয়ার নেই।
তো আমরা বাংলা কথা নেপালি কথা বলতাম, তো এখন তো ছোটো বাচ্চা তো কথাই বলতো না, কথাই বলতো না। আড়াই বছর তিন বছর হয়ে গেছে কথাই বলতো না, খালি বাবা বাবা। সেই জন্য তো বাংলা বলা স্টার্ট করলাম না।
হ্যাঁ,
আর তুমি নেপালি কত যে বুঝো, কথা বলো নেপালি কথা সব বুঝো কি?
সব বুঝি না তাও।
তাহলে আমার বাবা দেখছে,
তো
আমার বাবা দেখতেছে।
তো এতটুকুই হবে, নেক্সট ভিডিওতে আবার দেখাবো বন্ধুরা।